নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে আসলাম। শীতকাল মানেই বেগুন পোড়া। বেগুন পোড়া না হলে ঠাকুমা দিদিমাদের হয় না। তাদের কিছু হোক আর না হোক ভাতের সাথে বেগুন পোড়া চাই। বেগুন পোড়াটা এত সুন্দর খেতে, এতই সুস্বাদু যে ঠাকুমা ঠাকুমারা বানিয়ে বানিয়ে যখন লাতির দিকে দেয় বা লাতি লালদির দিকে দেয়, সেটা খেতে তাকে দিয়েই সব লাতি লাতিরা তাদের সাথে ঠাকুমার সাথে খেয়ে বসে খেয়ে উঠে চলে আসবে, এতটাই সুস্বাদু খেতে। আমরাও ছোটোবেলায় খুব খেয়েছি, তাই আমি ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করা যাক। তাই এটা আমি বানিয়ে দেখাচ্ছি। ঠাকুমা তো উনানে বানাতো, আমি গ্যাসে বানিয়ে দেখাচ্ছি কীভাবে বেগুন পোড়াটা করব। আমি একটা বেগুন নিয়ে নিয়েছি, তো বেগুনটা আমি চার ভাগ করে নিয়েছি, ভেতরে দেখা যাবে পোকা আছে নাকি সেই জন্যে। আর একটা বেগুন নিয়েছি, সেটাও আমি চার ভাগ করে নিয়েছি, মোট দুটো বেগুন নিয়ে নিয়েছি। তার ভেতরে গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দুদিকে দুটো দিলাম, আর মাঝ আর দুটো আর দুটো জায়গায় আমি দিলাম রসুন, কাঁচা রসুন। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুবই সুস্বাদু হয়। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবেন। এবং গ্যাসটা আমি জোর আঁচ জোরভাবেই দেবো, মিডিয়াম আঁচে দেবো না, একটু জোরেই দেবো। তো উল্টে পাল্টে বেগুনটা আমি পোড়া করে নেব। এইভাবে আমি দুটো বেগুনই পোড়া করে নেব। পোড়া করে নিয়ে এবার আমি বেগুনের যে ছালটাকে আমি ছাড়াবো না, আমি বেগুনটাকে চার ভাগ করে নিয়ে মাঝ বরাবর চামচ দিয়ে টেনে নেব। এতে কী হবে, ছালটা ছাল রয়ে যাবে আর বেগুন পোড়াটা বাইরে চলে আসবে। আর নাহলে ছাল ছাড়াতে গেলে অনেক সময় বেগুনের যে ছিলকা ওইটাও রয়ে যায়, সেই জন্য আমি চামচে করেই করছি। আমি এইভাবে দুটো বেগুনটাকেই ভালোভাবে বার করে নেব চামচে করে। দেখুন বন্ধুরা, আমি আমি যেইভাবে করছি আপনারা এইভাবে করে দেখবেন একবার, তো এইভাবে খুবই সুবিধা হয়। এ দেখুন, আর গরম গরম এটা হয়ে যায়, ঠান্ডা করতে হয় না। আর গরম গরম হয়েও যায়, গরম গরম খাওয়া হয়ে যায়। এইভাবে করবেন। যেইভাবে আমি আমার ঠাকুমার কাছে শিখিয়েছি আমি সেইভাবে আপনাদের কাছে বানিয়ে দেখাচ্ছি। এইভাবে ছোটোবেলায় তো আমরা খুবই খেয়েছি। এবং এটা আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, গরম আছে তাই আমি গ্লাসে করে এটা ভালোভাবে গ্লাসের পেছন দিক দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। গরম আছে, হাতে হাতে চ্যাঁক লাগবে, সেই জন্য আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এইভাবে। আপনারা চাইলে ঠান্ডা ঠান্ডা করে মাখাতে পারেন। রসুন, কাঁচা লঙ্কা সবই মাখিয়ে নেবে এর সাথে। এবার দেব পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, যেটা আমি আগে থাকতে কেটে রেখে দিয়েছিলাম।
এরপর পরিমাণ মতো নুন দেব আর তেল দেব দু চামচ, সর্ষের তেল দেব। আর ভাজ শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, তো ভাজা লঙ্কা দিয়ে দিলাম। আর কিছু দিলাম ধনে পাতা। শীতের ধনে পাতা বেগুন পোড়ায় দিলে তার স্বাদ দুগুণা হয়ে যায়, তাই আমি ধনে পাতাটা দিলাম। আর এবার আমি এটা ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন বেগুনটা কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও অসাধারণ লাগে। আপনারা ভাত দিয়ে খাবেন গরম ভাতের সাথে, আর কিছুই লাগবে না। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন।